আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হবে। সবার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বোন, বড় বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, এই মহিলার বা এই মেয়েটার। কারণ হচ্ছে এই মেয়েটা ধর্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই মেয়েটা ধর্ষণের দিন নিজেও সহযোগিতা করছে। প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। কি কি প্রমাণ রয়েছে এবং কি কি প্রমাণ হওয়ার তথ্যপত্র আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এই ঘটনা, আসিয়ার এই ঘটনা অন্য মোড় নেবে এবং সত্য বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে। আপনাদেরকে এই মেয়েটার কথা একটু দেখাই, একটু প্রাসঙ্গিক তাই দেখাচ্ছি। ইনি হচ্ছে মিন্নি, যিনি বগুড়ায় নিজের স্বামী হত্যাকাণ্ডের কারণে তিনি আদালতে গিয়ে বিচার চেয়েছিলেন যে যারা আমার স্বামী হত্যার সাথে জড়িত তাদের ফাঁসি চাই। আদালত কিন্তু একসময় এই মিন্নির ফাঁসির
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সেই মাগুরার শিষ্য আসিয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু নথি সামনে আসছে যে আসিয়ার বোন সেখানে স্পটে উপস্থিত ছিল, সে আসিয়ার বোনে এবার ফেসে যাচ্ছে। সে নিয়ে বিস্তারিত প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হবে। সবার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বোন, বড় বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, এই মহিলার বা এই মেয়েটার। কারণ হচ্ছে এই মেয়েটা ধর্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই মেয়েটা ধর্ষণের দিন নিজেও সহযোগিতা করছে। প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। কি কি প্রমাণ রয়েছে এবং কি কি প্রমাণ হওয়ার তথ্যপত্র আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এই ঘটনা, আসিয়ার এই ঘটনা অন্য মোড় নেবে এবং সত্য বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে। আপনাদেরকে এই মেয়েটার কথা একটু দেখাই, একটু প্রাসঙ্গিক তাই দেখাচ্ছি। ইনি হচ্ছে মিন্নি, যিনি বগুড়ায় নিজের স্বামী হত্যাকাণ্ডের কারণে তিনি আদালতে গিয়ে বিচার চেয়েছিলেন যে যারা আমার স্বামী হত্যার সাথে জড়িত তাদের ফাঁসি চাই। আদালত কিন্তু একসময় এই মিন্নির ফাঁসির রায় দিয়েছে। ঘটনা কিন্তু উল্টা মোড় নিয়েছিল, কারণ দেখা গিয়েছে তিনি তার নিজের স্বামীকে নিজেই খুন করাইছেন নয়ন বনকে দিয়ে। এইবার আপনারা দেখতে পারবেন আর এক নতুন চমক, আসিয়ার বোন নিজে জড়িত ছিল। কিভাবে? কারণ এখানে বলা হয়েছে, মামলার কপি যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু সেখানে বলা হয়েছে যে দুলাভাই এবং দুলাভাইয়ের বাপ দুজনে মিলে গ্রুপ ধর্ষণ করেছে। এটা শুনতে খুবই খারাপ লাগে এবং লজ্জাকর, কিন্তু এইটা আপনার কি কখনো মনে হয় যে বাপ ছেলে মিলে কোনো মেয়েকে ধর্ষণ করবে? আর সেই মেয়েটা 8 বছরের মেয়ে, এত ছোট বাচ্চাকে ধর্ষণ করবে বাপ ছেলে মিলে, এটা কি আপনার বিশ্বাস হয়? এটা আপনার বিশ্বাস হবে না, কিন্তু যদি সবকিছু মানে বিশ্বাসের ঊর্ধ্বে গিয়েও আপনার যদি মনে হয় যে এটা এমনটা হয়েছে, তাহলে এইবার আমাদেরকে বিশ্লেষণে যেতে হবে যে ধর্ষণটা আসলে কখন হয়েছে। রাতে হয়েছে। আপনারা মামলার কপি ইতিমধ্যে দেখেছেন। যদি রাতে ধর্ষণ হয়ে থাকে তাহলে সেই রাতে যেথায় বসে ধর্ষণ হয়েছিল সেই জায়গায় আসলে কে কে ছিল? সেই জায়গায় আমরা দেখতে পারি এই আসিয়া ছিল, আসিয়ার বড় বোন ছিল এবং আসিয়ার দুলাভাই ছিল। তাহলে তার বাবা সেখানে আসলো কিভাবে ধর্ষণ করতে? আপনারা বিষয়গুলো একটু সুন্দরভাবে নোট করবেন। এবং আসিয়ার বোন তিনি যে বক্তব্য দিয়েছে, আসিয়া তো তিনি আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আসিয়ার অনেক ফেক বক্তব্য রয়েছে। আসিয়া আসলে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তাকে কে আসলে ধর্ষণ করছে বা তিনি কি বিষয়ের সম্মুখীন হয়েছিলেন এবং তার উপর দিয়ে কি কি গিয়েছে সেটা তিনি এখন পর্যন্ত স্পষ্ট করতে পারেনি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আসিয়ার বোন তিনি যে কথাগুলো বলছেন সেই কথায় তিনি নিজে ফেসে গিয়েছেন। কিভাবে ফাঁসছেন আপনি আপনাদেরকে বুঝাই। কারণ আসিয়ার বোন নিজেই একটা বক্তব্যে বলেছিলেন যে তিনি শোয়া ছিলেন, ঘুমেছিলেন এবং তার পাশে বোন ছিল এবং সেখানে বসেই ধর্ষণ হয়েছে। আমরা সেই বক্তব্যটা একটু আপনাদেরকে দেখাই।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলিনি, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বাথরুম থেকে আসছেন, মানে আইসা দেখতেছেন এই অবস্থা, মানে আপনি ঘুম থেকে উঠে বাথরুমে গেলেন এবং বাথরুম থেকে এসে দেখতেছেন এই অবস্থা, দস্তাদস্তি বা বেলেট দিয়ে কাটা। ডাক্তাররা যে রিপোর্ট দিয়েছে, এখন এখানে কিন্তু আরেকটা বিষয়, ডাক্তাররা রিপোর্ট দিয়েছে যে আসিয়ার মানে খুব বিকৃত ভাষায় বলতে হয় যে আসিয়াকে বেলেট দিয়ে কাটা হয়েছে, এরপর তাকে ধর্ষণ করা হয়েছে। তো যদি সেটা বেলেট দিয়ে কাটা হয়, সেই মুহূর্তে আসিয়াকে আসলে মোরা মানে চিৎকার করার কথা না, অবশ্যই চিৎকার করেছে। বা অথবা যদি বেলেট দিয়ে না কাটাও হয় তাহলে ডাক্তারের রিপোর্ট ভুয়া, এবং এই ভুয়া রিপোর্টের উপর তো আদালত দর্শকদের ফাঁসি দিতে পারবে না। হয় ডাক্তাররা ভুয়া কথা বলতেছে অথবা আসিয়ার সাথে এমনটাই ঘটেছে। যদি এমনটা ঘটেই থাকে তাহলে আসিয়ার বোন অবশ্যই এটা জানতো এবং আসিয়ার বোন যেভাবেই হোক তিনি চেয়েছেন এটা এমনটা হোক, আর এমনটাই হয়েছে। এখন আপনাদেরকে আরো কয়েকটা বিষয় দেখাই, কারণ এই ঘটনা যখন ঘটে তখন একটা বাড়িতে এই ঘটনা যখন ঘটে তখন সেই বাড়ির মানুষ অবশ্যই এই বিষয়টা অবগত হয়ে যায়। একটা মানুষ সেটা যদি মানে ওখানে তার দুলাভাই না থেকে যদি কোনো জানোয়ার থাকতো, সেই জানোয়ারও যদি এই কাজ করতো তাহলে বাড়ির সকল মানুষ এই ঘটনার সাক্ষী হয়ে যেত, কারণ আসিয়া তখন চিৎকার করতো বা তার উপর দিয়ে যেই বিষয়টা গেছে। এখন তার বোন বলতেছে যে আমি যখন বাথরুম থেকে এসেছি তখন আসিয়া বলতেছে আপু আমার খুব জ্বালা পোড়া করতেছে। আরে আসিয়া হসপিটালে যেয়ে কথা বলতে পারে না, 7 দিন চিকিৎসা নিচ্ছে তারপরও সে কথা বলতে পারে না, তাহলে আসিয়া কিভাবে এসে বলে, মানে আসিয়াকে যখন ধর্ষণ করা হয়েছে এরপরে যখন তার বোনের কাছে এসে বলতেছে আমার খুব জ্বালাপোড়া করতেছে, এই কথা তো আসলে আসিয়া বলেই নাই। এই কথা আসিয়ার বড় বোন মিথ্যা কথা বলছে। এই মিথ্যা কথা তিনি কেন বললেন এটা যদি যাচাই বাছাই করা হয় তাহলেই আসল যেই মূল হোতা তিনি আসলে বেরিয়ে আসবেন। এবং আমি মনে করি আপনারা যদি একটা ভিডিও দেখেন, যেই ভিডিওতে আসলে আসিয়ার বোন এবং গ্রামবাসীরা যে কথা দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন এই ঘটনার সাথে আরো কারা কারা জড়িত এবং এই ঘটনা যে কোনো সময় মোড় নেবে এবং আসল যে অপরাধী সেই অপরাধী আসলে বেরিয়ে যাবে এবং হয়তো আসল অপরাধী ইতিমধ্যেই তিনি বর্ডার ক্রস করে ফেলছেন অথবা আসিয়া মরার পিছনে রাজনৈতিক কোনো কারণও বেরিয়ে আসবে। চলুন আমরা এলাকাবাসী এবং আসিয়ার বড় বোনের যে বক্তব্য সেটা আর একটু গুরুত্ব সহকারে শুনে আসি।
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
এই মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা, মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই, চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাতের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আসরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খায়নি তারা বলে না, তারা ব্যাগ আনে, আনে তারা ওটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ।
মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত। যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সেই পাপের ঘরটা না? লাইট আছে?
থানা থেকে তাদের কাছে এসে দারোগার কাছে আমরা দিয়ে দিছি। আর আজকে
আপনার ছেলে যদি ধর্ষণ করে থাকে আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান, আমি তার বদলে আমি সাজা চাই, সাজা চাই।
হ্যাঁ ঠিক আছে। এখন এই যে আপনার যে পোতা ছেলে, আপনার যে পোতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
আমার ওই পুতা ছেলে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ
আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক, তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফালি আপনারা সাজা দেন।
হ্যাঁ,
আমি ওর মধ্যে আর কোনো আমার আপত্তি নেই।
আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে, তখন কই ছিলেন?
আমি এই ঘরে শুয়ে থাকি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আসিয়ার সাথে যে ঘটনাটি ঘটেছে সেটি অমানবিক হয়েছে এবং সারা বিশ্বের মুসলমানদের জন্য লজ্জার হয়েছে এবং আসিয়ার সাথে এমন ঘটনাকে চরম ঘৃণা ভরে নিন্দা জানাচ্ছি। তিনি 6 দিন যাবৎ জীবন যুদ্ধে হেরে গিয়ে তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন। আসিয়ার সাথে এমন কর্মকাণ্ডকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্বরূপ রেখে দেওয়া উচিত এবং সারা বিশ্বের মুসলমানদেরকে দেখিয়ে দেওয়া উচিত যে এর শাস্তি কি হতে পারে। সর্বোচ্চ শাস্তি দিলে অবশ্য পরবর্তীতে যারা এরকম আরও অপরাধ করতে যাইবে তারা কিন্তু সাতবার ভাববে। পূর্বে এরকম অনেক ঘটনা ঘটেছে, অহরহ ঘটনা ঘটেছে এবং ঘটছেও। এরপরেও আমরা দেখেছি আরেকটি শিশুর সাথে, সিরাজগঞ্জের একটি শিশুর সাথে এমনটি ঘটনা ঘটেছে।
এভাবে বারবার একের পর এক ঘটনা ঘটছে, আর সেই ঘটনাগুলা করার সাহস পাচ্ছে এজন্যই, কেননা সেগুলার সুষ্ঠু বিচার হচ্ছে না। আর সুষ্ঠু বিচার হলে অবশ্যই সেগুলা একবার করার আগে সাতবার ভাববে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমরা সর্বোপরি এই বিষয়গুলো আপনাদের মাঝে রেখে গেলাম। অবশ্যই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য করবেন, আপনাদের কি মনে হয় এই বিষয়গুলো নিয়ে। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।